নারায়ণগঞ্জ জেলায় জেলা প্রশাসন নারায়ণগঞ্জের সহযোগিতায় এবং নির্দেশনায় ভোক্তা অধিদপ্তর নারায়ণগঞ্জ তার বাজার মনিটরিং অভিযান পরিচালনা করছে। এবং আপনারা জানেন যে সামনে রমজান মাস আসন্ন, এই রমজান মাসকে কেন্দ্র করে বিশেষ করে ফলের বাজার, সবজির বাজার এবং যে ভোজ্য তেলের বাজার, সেগুলো মনিটরিং করা হচ্ছে। অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতায় মূলত আমরা এখন বর্তমানে ভোজ্য তেলের বাজারগুলো আমরা দেখছি, বিশেষ করে নিতাইগঞ্জ বাজার, দিগুবাবুর বাজার সহ যে বাজারগুলো আছে সেখানে আমরা মনিটরিং অভিযান পরিচালনা করছি। আমাদের কাছে ইদানিং ভোজ্য তেল বিষয়ে অনেক অভিযোগ আসতেছে এবং সেই অভিযোগগুলোর প্রেক্ষিতে আমরা দ্রুত অ্যাড্রেস করার চেষ্টা করছি। আমাদের যেহেতু এখানে লজিস্টিক সাপোর্ট এর সীমাবদ্ধতা রয়েছে, তারপরেও আমাদের কাছে যতটুক আমাদের জনবল আছে তার সহযোগ, বিশেষ করে আমাদের পুলিশ সার্ভিস সহযোগিতায়, ইন্টেলিজেন্সের সহযোগিতায় আমরা সেই অভিযোগগুলো দ্রুত নিষ্পত্তির কাজ শুরু করেছি। এবং আজকেও আপনারা জানেন যে আমরা অনেকগুলো অভিযোগের প্রেক্ষিতে মনিটরিং অভিযান পরিচালনা করেছি। শুধু এতটুকু বলতে চাই যে ভোজ্য তেলের বাজারে যে যদি কারসাজি হয়ে থাকে এবং ভোজ্য তেলের বাজারে যে ম্যানিপুলেশন হচ্ছে আসলে সে প্রেক্ষিতে আমরা বলতে চাই যে যেখানে বাড়তি দাম রাখা হবে সেখানে যেন আমাদেরকে জানায় এবং এই বিষয়গুলো আমরা অবশ্যই মনিটরিং আওতায় নিয়ে আসব। এবং ব্যবসায়ীদেরকে আমরা নির্দেশনা আজকে দিয়েছি, বিশেষ করে মূল্য তালিকা অবশ্যই টানানোর জন্য মূল্য তালিকা অবশ্যই টানাতে হবে এবং গায়ের যে ভোজ্য তেলের যে নির্ধারিত মূল্য সেটার অতিরিক্ত না রাখার জন্য আমরা নির্দেশনা দিয়েছি। তারপরে পরেও যদি কোথাও ম্যানিপুলেশন ঘটে, আমরা অবশ্যই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 অনুযায়ী এটির অবশ্যই ব্যবস্থা নিয়ে নিব।